হ্যালো এভরিওয়ান, তো এখন আমরা বাইন্যান্সের যে মেগা airdrop টা আছে সলভ প্রোটোকলের, তো ওটা আমরা দেখব যে কীভাবে আমরা এখানে জয়েন করতে পারি। আর এর আগে যে বাইন্যান্সের যে মেগা airdrop ছিল ওগুলোতে প্রায় প্রতিটা অ্যাকাউন্ট থেকে মিনিমাম $25 থেকে $30 প্রত্যেকের প্রফিট হয়েছে। তো আমি এখানে বলে দিয়েছিলাম যে আপনারা এখানে $11 USDT BNB চেইনে এবং $1.5 BNB রাখবেন, তাহলে আমরা এখানে জয়েন করতে পারবো। তো আশা করি আপনারা আপনাদের ওয়েব থ্রিতে নিয়ে নিছেন। এখন আমরা চলে যাব আপনাদের ওয়েব থ্রিতে। এর আগে বলে নিই, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই আশা করি জয়েন করে নেবেন, আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আমরা বাইন্যান্সে আসার পর এখান থেকে চলে যাব আমরা এখানে ওয়ালেট আছে ওয়েব থ্রি ওয়ালেটে। ওয়েব থ্রি ওয়ালেটে আসার পর আমরা কিছু বিএনবি নিয়ে নেব। তো আপনারা চাইলে বিএনবিটা আপনাদের বাইন্যান্স থেকেও ডিপোজিট করতে পারেন বা ট্রাস্ট ওয়ালেট থেকেও করতে পারেন। আমি ট্রাস্ট ওয়ালেট নিয়েছি, যেহেতু আমার মাল্টি করতে হবে। আমি এখান থেকে রিসিভে ক্লিক করে যে রিসিভ অ্যাড্রেস নিচে যে অপশানটা আছে ওইটাতে ক্লিক করব। উপরে দেখেন সিলেক্ট করা আছে বিএনবি, এই যে এখান থেকে আমি অ্যাড্রেসটা কপি করব। কপি করার পরে ট্রাস্ট ওয়ালেট থেকে আমি এখানে 1.6-এর মতো পাঠাই বিএনবি। তো আমি এখান থেকে পাঠাই দিছি। এখন আবার বাইন্যান্সের ওয়েব থ্রিতে আসবো, দেখেন ডিপোজিট এও চলে আসছে। এখন আমরা রিসিভে ক্লিক করে আমাদের ইউএসডিটা আনবো বাইন্যান্স এক্সচেঞ্জ থেকে। চাইলে আপনি ট্রাস্ট ওয়ালেট থেকে আনতে পারেন। এখান থেকে আমি ইউএসডিটা এখান থেকে ডিপোজিট করব বিএনবি চেইনে। কন্টিনিউ, কনফার্ম, এখানে আমরা দেব 11.5, যদিও $11 হলে হয়ে যাবে, তারপর আমরা 11.5 দিলাম। এখন ওখানে উইথড্র দেবো, কনফার্ম। তো আমাদের উইথড্রটা এখানে চলে আসবে, আমরা একটু ওয়েট করি। তো আমাদের ডিপোজিট চলে আসছে। এখন আমরা এখানে যে দেখেন এই হোম অপশানে এখানে আসার পরে এখানে দেখেন এক্সক্লুসিভ airdrop সলভের। তো আমরা এখানে যদি জয়েনে ক্লিক করি, এখানে আমাদেরকে আমরা মূলত কমপ্লিট করবো যে ওয়েব থ্রি কোয়েস্ট যেটা আছে এইটা। আর যাদের কাছে এক্সট্রা ফান্ড আছে তারা এখানে করতে পারেন লক অ্যামাউন্ট, তবে এটা না করলেও বেটার হয়, কারণ এখান থেকে তেমন একটা বেশি পাওয়া যায় না। এখানে মূলত আপনাকে এটাতে 0.05 BNB lock করতে হয় 120 দিনের জন্য। তো ওটা চাইলে আপনি ইভেন্ট শেষ হওয়ার পরে 120 দিনের আগে আবার আনলক করে নিয়ে নিতে পারবেন। ওটা আনলক করলে 7 দিনের মধ্যে চলে আসে। তো আমরা এই টাস্কটা করবো না, আমরা করবো এই টাস্কটা। এটা করার জন্য আমরা এখন চলে যাব সোয়াপ অপশানে। তো সোয়াপ করার জন্য এখানে যে ট্রেড অপশান আছে আমরা ট্রেড অপশানে ক্লিক করব। ট্রেড অপশানে ক্লিক করে আমরা উপরে এখান থেকে সিলেক্ট করব USDT BNB চেনেরটা এবং নিচে সিলেক্ট করব BTC। আমাদেরকে বিটকয়েন লাগবে BNB চেনের, আমরা এখানে সার্চ করব BTC। দেখেন এখানে BTC B যেটা আছে এটা আমরা এটাতে সোয়াপ করব। আমরা এটা সিলেক্ট করব। এখন সিলেক্ট করার পরে আমাদেরকে অ্যামাউন্টটা লাগবে মূলত 0001, তো আমরা 00011 করবো। আমরা এখানে $11 দিয়ে দেখি কত অ্যামাউন্টটা আসে। তো দেখেন এখানে $11 দিলে 00007 আসে। আমরা এখানে 00011 করার ট্রাই করি, 0.5 দিয়ে এখানে তো দেখেন 11.3 দিলে এখানে 000 বিটকয়েনের এখানে 00011 চলে আসে, যেটা আমাদের একদম পারফেক্ট। আমরা এখন এখানে অ্যাপ্রুভে ক্লিক করব, অ্যাপ্রুভ ইউএসডিতে ক্লিক করব। এখন এখানে আমাদের অ্যাপ্রুভ করতে হবে, অ্যাপ্রুভ করছি, 5 সেন্টের মতো ফি গেছে, অ্যাপ্রুভটা হোক। এখন আমরা এখানে সোয়াপ করব। সোয়াপে ক্লিক করলে আমাদের এখানে 48 সেন্টের মতো ফি লাগবে। সোয়াপটা করে নিই, অর্ডার সাবমিটেড। তো আমাদের সোয়াপটা আশা করি হয়ে গেছে। আমরা হোম বাটনে আসি, এখানে অ্যাসেটে যাই, একটু রিলোড দিয়ে দেখেন এখানে আমাদের বিটিসিবি চলে আসছে $11.23। আমরা এখন চলে যাব আবার যে হোম অপশানটা আছে এখানে, সরি এই যে এখানে চলে আসবো আমরা। এখানে আসার পর আমরা সলভ প্রোটোকল এখানে জয়েনে ক্লিক করবো। আবার এখান থেকে আমরা চলে যাব ওয়েব3 কোয়েস্ট, যেটা কথা আমরা বলছিলাম, এখানে স্টার্ট কোয়েস্টে ক্লিক করব। এখানে আবার স্টার্ট নাওয়ে ক্লিক করব। স্টার্ট নাওয়ে ক্লিক করার পর এখানে দেখেন কানেক্ট ওয়ালেট একটা অপশান আছে, আমরা এখানে ওয়ালেটটা কানেক্ট করব আমাদের বাইন্যান্স যে ওয়ালেট আছে এইটা। দেখেন আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো আমরা এখান থেকে ম্যাক্স করে দেব। ম্যাক্স করার পর আমরা এখানে যে অ্যাপ্রুভ আছে অ্যাপ্রুভে ক্লিক করব। এখানে অ্যাপ্রুভ করে দেব। অ্যাপ্রুভ করার পর এখানে দেখেন ডিপোজিট, আমরা এখানে ডিপোজিটে ক্লিক করব। দেখেন এখানে এটা আমাদের হয়ে গেছে সাকসেসফুলি ডিপোজিট, আমরা কনফার্মে ক্লিক করব। তো এখানে করলে আপনি যেমন বাইন্যান্সের জন্য এলিজিবল হবেন রিওয়ার্ডের। দেখেন সলভ বিরো কিন্তু তাদের ওয়েবসাইটে একটা ইয়ার চলতেছে যে প্রতি ডলার আপনি যখন এখানে লাগাবেন বা ডিপোজিট করবেন বা 7 দিনের জন্য স্টিক করবেন, আপনাকে 2 XP করে দেবে প্রতি ডলারের জন্য। তো আমরা যেহেতু এখানে $11 করে দিছি, তো এখানে 22 XP আসবে প্রতিদিন। তো আমরা মানে বাইন্যান্সের এটা তো এলিজিবল হবো, আবার তাদের সলভে যে নিজস্ব আবার যে এয়ারড্রপটা আছে ওটার জন্য আমরা এলিজিবল হবো। তো এখন আমরা ব্যাক চলে যাবো এখান থেকে। তো ব্যাকে আসার পরে আমরা এখানে আমরা যে সলভ প্রোটোকলে এটা করছিলাম আমরা এখানে যাব। এখানে আমরা স্টার্ট কোয়েস্টে ক্লিক করবো এবং এখানে দেখেন ভেরিফাই একটা অপশান আছে, আমরা এখানে ভেরিফাইতে ক্লিক করব। আপনারা একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু ইনস্ট্যান্টলি ভেরিফাই হয় না, 2-3 মিনিট লাগে। 2-3 মিনিট পরে ভেরিফাইতে ক্লিক করলে হয়ে যায়। আমি দেখি এটা ভেরিফাই হয়েছে কিনা। দেখেন আমাদের এটা কিন্তু হয়ে গেছে, টাস্ক কমপ্লিট, টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, আমাদের আর কোনো কাজ নেই এখানে। তো দেখেন আমাদের নিচে যে এটা আছে ওটা কমপ্লিট। আর যাদের কাছে এক্সট্রা বিএনবি আছে, ধরেন $30-35 মতো বা $60 মতো বিএনবি আছে, বাট আপনার বাইন্যান্স অতগুলো নাই, একটাই বাইন্যান্স, তাহলে আপনি বিএনবি সাবস্ক্রাইবার যেটা আছে ওটাতে করতে পারেন 120 দিনের জন্য। দেখেন এখানে 0.05 বিএনবি লাগবে, সরি 0.005 লাগবে।
তো আমি রিকমেন্ড করি এটা না করাই বেটার, কারণ আপনার কাছে যদি অধিকাংশ অনেকগুলো অ্যাকাউন্ট থাকে তাহলে প্রতি অ্যাকাউন্টে $13-14 খরচ করে আপনি মাল্টি করতে পারেন। আর অবশ্যই মাল্টি করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে ডাটা দিয়ে করা ট্রাই করবেন। আর রবি সিম হলে, রবি বা এয়ারটেল সিমগুলো হলে অনেক ভালো হয়, কারণ এগুলোতে আপনি যদি এয়ারপ্লেন মোডটা অন অফ করেন সেক্ষেত্রে আইপিগুলো চেঞ্জ হয়। গ্রামীণ বা অন্য সিমে এটা হয় না, মানে অনেকবার করার পরে একবার হয়, যেটা অনেকটা রিস্কি আর কি। আপনি যদি মাল্টি করার সময় যদি আপনি আপনার আইপিটা মেনটেন না করেন তাহলে আপনার অ্যাকাউন্টগুলো not eligible করে দিতে পারে। তো এটাই ছিল আজকের সলভ প্রোটোকলের মেগা airdrop.